সংক্রান্তির কাজ শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে কিন্তু রবিবার থেকে। রবিবার থেকে একটু একটু ক্লিপ নিয়ে কিন্তু তোমাদের জন্য মানে ভিডিওটা আমি রেডি করেছি। জানি না কেমন লাগবে ভিডিওটা, আশা করছি ভীষণ ভালো লাগবে দেখতে। তো কাচাকুচি কিন্তু আমাদের 2-3 দিন আগে থেকেই শেষ, এখন লেপা পূজা করে নিচ্ছে। তো তারপর লেপা পূজা করে সন্ধেবেলায় কিন্তু, আর যেহেতু পৌষ পার্বণ, পিঠে না খেলে কি হয়। তারপর সন্ধেবেলায় মা মানে গুড়ি রেডি করে নিচ্ছে চাল কুটে। তো তার আগের বছর মানে গত বছর তো এখানে ছিলাম না, তার আগের বছর মিক্সিতে করে মিক্সিটা খারাপ হয়ে গেছিলো। আসলে অনেকগুলি চাল তো, তো মিক্সিতে করতে গেলে মিক্সি খারাপ হয়ে যায়, তো যার কারণে এবার মানে এটাতেই করেছে। এটাকে কি বলে আমি এই সময় এটার নাম ভুলে গেছি। তো সৃজা যেহেতু ঘুম থেকে উঠে দেখছে ঠাম্মি কাজ করছে, ও হাত লাগিয়েছে। আর দেখো গতকাল যে উঠোনটা লিপেছিল, আর উঠোন লেপা পোছা থাকলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। তারপর এই যে সংক্রান্তির মানে বাজার নিয়ে চলে এসছে দুপুরবেলা শ্বশুরমশাই, তো সেটাও একটুখানি ক্লিপ নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো দেখো তারপর এখানে মা দুপুরবেলা রোদ থাকতে এই জায়গাটাকে মানে রাউন্ড রাউন্ড করে, আমি বলেছিলাম যে এই বছর এরকমভাবে রাউন্ড করে লিপে দাও দুটো কালার নিয়ে, ভীষণ ভালো লাগে দেখতে। যদিও আমি সেরকমভাবে আলপনা দিতে পারি না। তো এখানে মানে আমার শ্বশুরবাড়িতে এখানে এই যে পৌষ পার্বণ এই প্রোগ্রামটার জন্য আমি সারা বছর অপেক্ষা করে থাকি। আমার ভীষণ ভালো লাগে এখানের এই অনুষ্ঠানটা দেখতে। আর এখানে তো আরেক পাশে দাদু আর তার নাতনির বুড়ির ঘর বানানোর প্রস্তুতি চলছে বিকেলবেলা থেকেই। তো আর সৃজা এখানে ওই গান শুনে আর ডান্স করছে, আমাকে বলছিল মা তুমি ক্যামেরা করো। আর আমি সন্ধে হওয়ার আগে, যেহেতু আমি সেরকমভাবে আলপনা দিতে পারি না, গত 2-3 বছর তো একদম দিতেই পারিনি, যাই হোক এবছর কিছুটা দিতে পারছি। যেহেতু ভালো করে দিতে পারি না, অনেকটা সময় লাগে আমার দিতে, তো সে কারণে ভাবলাম কি আমি আগের দিন বিকেলবেলা বা রাতে কিছুটা মানে দিয়ে রাখি, তাহলে পরদিন আর অতটা সময় লাগবে না। আর এখানে দেখো বাবুর ঘরটাও রেডি প্রায়। আর সন্ধে টন্ধে দিয়ে এসে মাও এখানে পিঠে বানানো শুরু করে দিয়েছে। আর পিঠেগুলি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমার যেহেতু আলপনা করতে করতে এতটা খিদে পেয়ে গেছিলো, তো মা এদিকে বানাচ্ছিলো, আমি বলছিলাম যে দাও আমি কিছুটা টেস্ট করে নিই কীরকম হয়েছে। তো আমি আর মানে পিঠে দেখে এত খেতে ইচ্ছে করছিলো আর ভীষণ খিদেও পেয়ে গেছিলো। তো আজ হচ্ছে মঙ্গলবার, পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো যেহেতু ভোরবেলা উঠে সূর্য মামাকে পিঠে দিতে হয়, তো গত বছর এখানে ছিলাম না, গত বছর কলকাতাতে ছিলাম, ভীষণ মিস করেছি। আর এই বছর যেহেতু বাড়িতে আছি, ঘুম থেকে উঠে আমিই দেবো ভাবছিলাম, কিন্তু হঠাৎ করে সৃজার এতটা শরীর খারাপ হয়েছিল, পেট ব্যথা করে বমি টমি করে মানে অস্থির, তো সে কারণে মাই দিয়েছে এবছর।
তো তারপর দেখো বুড়ির ঘরটাকে যে আগুন লাগিয়েছে, সৃজার মনটা এত খারাপ হয়ে গেছে, ও বুঝতে পারেনি যে ওর এত সুন্দর বানানো ঘরটাকে আগুন লাগিয়ে দেওয়া হবে। মানে সে ভীষণ কান্নায় ভেঙে পড়েছে, ভীষণ কান্না করছিল। এখনই দেখতে পাবে, এই দেখো এতটা কান্না করেছে, মানে প্রথমবার দেখেছে তো আর বুঝতেই পারিনি যে ঘরটাকে এভাবে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। যাই হোক, দেখো গতকাল রাতে আমি এতটুকু আলপনা করে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু সাইডটা আবার সকালবেলা উঠে মা লিপে দিয়েছিল। তো জানি সেরকম একটা ভালো হয়নি, আমি আগেই বলেছি যে আমি ভালো আলপনা দিতে পারি না, তবে এই বছর অনেক চেষ্টা করেছি। তো কেমন লেগেছে তোমাদের আলপনাটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে তো আমার মেয়ে যেই দেখেছে আমি আলপনা দিচ্ছি, ও এমনি শুরু করে দিয়েছে, মানে ও আলপনা দেবে। তো যার কারণে উঠোনটা নোংরা করছিলো বলে আমি বলছিলাম তুমি মা সাইডে দাও, নাহলে পুরো উঠোনটা নোংরা হয়ে যাবে। তো পুরো আলপনা দেওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট করি এখন কিন্তু বিকেলবেলা ও ডান্স করছে আর আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। যখনই ডান্স করবে আমাকে বলবে মা তুমি ভিডিও করো, আমি ডান্স করছি। তো আমি পুরো উঠোনটা দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। আর এখন দেখো প্রসাদ টসাদ দিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। আর আমাদের এখানে কি বলে এটাকে, লুট বলে। তো এটা আসতে মানে গান করে ওরা আস্তে আস্তে কিন্তু একদম প্রায় মানে সন্ধ্যের পর রাত হয়ে গেছে। আর একটু মানে বেলা থাকতে আসলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগতো। আর এখন রাত হয়ে গেছে বলে সেরকমভাবে ভালো করে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো এই জিনিসটা আমার দেখতে ভীষণ ভালো লাগে, যদিও আমার বাবার বাড়ির এখানে এই জিনিসটা আমি নেই আমাদের এখানে, তো সে কারণে মানে এই জিনিসটা এখানে নতুন নতুন দেখছি, মানে ভীষণ পছন্দের, খুব ভালো লাগে এভাবে ওরা বেরোয়, এত লোকজন, মানে খুব সুন্দর লাগে দেখতে। তো চলো আজকের এই সংক্রান্তির ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যাওয়ার সময় লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের এই ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে, তো রাখছি এখানেই, মানে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।